মা মা কি করছো?
এটা বুড়ি কাজ করছে, কিছু বলছিস?
মা আমরা তো কোনোবারই কুরবানি দিতে পারিনি, এবার কুরবানি দেবা মা।
এমনিতেই তো মুনিশ পাট চলছে না, কোন রকমের সংসারটা চালাচ্ছে, কি করে কুরবানি দেবো বল মধু?
মা আমি একটা কথা বলবো?
হ্যাঁ মধু বল।
তুমি যে ব্যাংক ভরে পয়সাগুলো গুছিয়ে ওগুলোতে হবে না?
ঠিকই তো বলেছিস মধু, ওইগুলো দিয়ে দিলেও তো হয়, কেন তো ওই করে টাকা দিয়ে হবে না।
মা তুমি যে বললো ওই টাকাগুলো দিয়ে আমাকে কানের গড়ি দেবা?
এ মধু অন্য সময় না হয় আবার গুছি তোকে কানের করে দেবো, এইবারটা না হয় কুরবানিটা দি।
মা বোনকে না হয় পরে কানের করে দিবে, এবার না আমাদের কুরবানিটা দিয়েই দাও।
এমনিতেও তো ওই করে টাকা দিয়ে হবে না, দেখি তোর আব্বা আসুক বলি দেখ।
আমরা এখন খেলা করতে গেলাম মা।
ঠিক আছে যা।
সবাই খেলা খেলতে যায়। হ্যাঁ বোন তো।
কোন রকমের কষ্ট মষ্ট করে যদি কুরবানিটা দেওয়া হয়তো তাও তো ছেলে মেয়ের মুখ দুটো হাসি ফুটতুক। দেখি আমাদের ও আসুক বলি দেখছি।
কই গো, এক গ্লাস পানি দাও।
ঠিক আছে তুমি বসো, আমি এনে দিছি। এ দেখো লাও পানি। এই শুনছো, কুরবানি তো চলিয়ে আসলো, বুড়ি আর বাবু বলছিল এই বছর আমাদের কুরবানি দিতে, এই বছর আমাদের কুরবানিটা দাও না।
কি হয়েছে বলো? কুরবানি দেওয়া তো আমারও ইচ্ছা আছে, আমার কাছে বেশি টাকা নেই, মুনিশের 2000 টাকা গোছানি আছে।
তোমার কাছে মুনিশের গুছানি টাকা আছে? আমি তো বুড়িকে কানের ঘরে দেবো বলি কিছু টাকা গুছিয়ে থুইছি, তাহলে চলো না ওই টাকা দিয়ে একটা ছাগল হয় কি দেখি কি
এই কটা টাকাতে হবে?
হবে, তুমি চলো না।
ঠিক আছে, তাহলে ওই সাবির ভাই তো মেলা ছাগল পাগল আছে, চলো ওদের বাড়ি যাই তাহলে।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি টাকাগুলো এনে দিচ্ছি।
ঠিক আছে যাও।
এ দেখো লাও টাকা।
ঠিক আছে তাহলে চলো।
ঠিক আছে চলো।
মা কোথায় যাইছো?
এ তো তোরা কুরবানি দিব বলি লাভ আছে নি, তার জন্য তোর আব্বাকে বলি কুরবানি ছাগল কিনতে যাচ্ছি।
সত্যি মা আমাদের কোরবানি দেবা?
হ্যাঁ বাবু সত্যি করি দে।
মা তাহলে আমরা যাব। কি মজা, কি মজা, কি মজা, আমরা কুরবানি দেব, কি মজা, কি মজা, কি মজা, দাঁড়া কি হলো?
কি মজা।
আমরা কুরবানি দেবো, খালা খালু নানা নানি সবাইকে গোশত দেবো, হবে?
এ ভাই আমাদের কেউ গোস্ত দেয় না, আর আমরা কিসের জন্য দিতে যাবো? এই বুড়ি তুই কি কথা বলছিস, আমাদের কেউ গোস্ত দেবে না কেন? মসজিদে যেটা ভাগ হয় সেটা তো আমরা পাই।
এই তোমরা বকাবকি বন্ধ করো তো, চলো ছাগলটা কিনে নিয়ে আসি গা।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
সেই ভাগার চর্বি কেটে যে কোথায় গেল, সেই ভাগাড়ের জ্বালায় আমি আর শান্তি পালাম না। একবার ছাড়া পাইলে ইউর বাড়িতে কিনা সেটা খেয়ে আসবে আর আমাকে এসে কথা শোনাবে। ওকে বলে বিক্রি করে দিবা, বিক্রি তো করবেই না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো, ও লোকের বাড়ি গিয়ে এটা সেটা খেয়ে আসবে আর লোক আমাদেরকে কথা শোনাবে। ও বাড়ি আসুক আজকে, ওকে না বেজা শুনছি।
হ্যাঁ, তুমি তো প্রত্যেকদিন সেই একই কথা বলো, ধরা তো দেবেই না, আবার বিক্রি করবে না। তুমি যদি না বিক্রি করো এবার আমিই বিক্রি করে দেবো।
তুমি আর চিন্তা করো না, এবার টাকা না বিক্রি করে আর ছাড়ছি নে।
প্রত্যেকদিন তো সেই একই কথা শুনি, এইবার দেখবো কতদিনে বিক্রি হয়।
সাবির ভাই, ও সাবির ভাই।
এই ছাগল কাউকে ধরা দেয় না, আর এদেরকে ধরা দিয়েছে। কিছু বলছো?
হ্যাঁ ভাই, আমরা কোরবানি দেবো তো, তাই ছাগল টাগল খুঁজছি, তোমাদের বাড়ি সেরকম ছাগল আছে?
হ্যাঁ ভাই হ্যাঁ, বিক্রি করবো তো।
কোন ছাগলটা?
ওনাকে তোমার ছেলে ধরে আছে ওই ছাগলটা।
এত বড় ছাগল? ভাই আমাদের কাছে বেশি টাকা নেই, আমরা এত বড় ছাগল কিনতে পারবো না।
না না, এই ছাগলের দাম আমি বলতে পারবো না, তোমাদের যেটা খুশি সেইটা দাও।
ভাই আমরা তো কোনোদিন ছাগল কিনিনি, আমরা ঠিক দামটা বলতে পারবো না, তুমি একটা দাম বলো।
আমাদের জীবনে ধরা দেয় না, আর কুরবানির কথা শুনি তোমাদের কাছে কত সুন্দর ভাবে আছে। এই ছাগলের দাম আমি বলতে পারবো না, তোমাদের যেটা খুশি সেইটা দাও।
ভাই আমাদের কাছে 3000 টাকা আছে, ইতে হবে?
হ্যাঁ এটাই হবে, দাও।
এই তুমি টাকাটা দিয়ে দাও।
ঠিক আছে, এই নাও ভাই, 3000 টাকা পুরো আছে।
এই বাবু ছাগলটা বাড়ি লিচো।
চল বোন।
মাহফুজ ভাই দাঁড়াও,
কি হয়েছে ভাই বলো?
এলাকায় 1000 টাকা লাও, দিয়ে তোমার ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দিবা।
থাক ভাই, টাকা দিতে হবে না, আমরা টাকা দিয়ে ছাগল কিনছি, অত টাকা দিতে হবে না।
লাও ভাই লাও, তোমার ছেলে মেয়েকে দুটো জামা কাপড় কিনে দিবা।
এই ভাই যেহেতু এতবার করে বলছি টাকাটা নিয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আমরা বাড়ি গেলাম।
ঠিক আছে ভাই। দেখি ওরা মুনিশ খেটে খায়, তবু ওরা কুরবানি দিচ্ছে, আর আমাদের এত টাকা পয়সা, আবার কতগুলো ছাগল আছে, তবু আমরা একবার কুরবানি দিইনি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমাদের এবার কুরবানি দিতে হবে, নাহলে আল্লাহ নারাজ হবে। আমাদের অতগুলো ছাগল আছে, তার মধ্যে থেকে যদি একটা কুরবানি দিই তাহলে কি আমাদের কমে যাবে?
কুরবানি দিতে হবে, নাহলে আল্লাহ নারাজ হবে।
আমরা এত টাকা পয়সা কি সঙ্গে করে নিয়ে যেতে পারবো? তাও যদি আল্লাহর রাস্তায় কিছু দান করি তাও তো আল্লাহ খুশি হবে।
খা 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 বাবু, খা খা।
লে পাতা খাও, লাও।
পাতা খাবি না তাহলে বাবু বিস্কুট খা, বিস্কুট খা।
এবারে খা খা,
পাতা খাবি না তাহলে বাবু বিস্কুট খা। খা
লে খা।
খা খা বাবু খা।
এ মধু খেয়ে লিসি।
হ্যাঁ মা, একটু পরে খাচ্ছি।
একটু পরে কেন খাবি? যখন থেকে ছাগলটা নিয়ে এসেছি তখন থেকে ছাগলটা পেছনে লেগে গেছিস, তুই আর কিছু খাই নিবি তো?
হ্যাঁ চলো যাচ্ছি।
ঠিক আছে আয়।
তুই থাক, হ্যাঁ মধু, আমরা খেয়ে আসি গা, তোর লাগে দুটো নিয়ে আনবি। চল
চো।
লে বাবু খা।
এই বাবু, তুই কুরবানি ছাগলকে একটু খাবার খাওয়াচ্ছিস কেন?
খা।
আমি তোকে খেতে দিলাম, তুই খাবার দিয়ে ছাগলকে কেন খাওয়াচ্ছিস?
আমি একটু খাবার খাওয়া দিন তো মা, আমার লেগে আমি আলাদা করে থুয়ে আসছি।
হ্যাঁ বাবু ঠিক করছিস, কুরবানি ছাগলকে কোনোদিন একটু খাবার খাওয়াবি না।
ঠিক আছে মা। লে বাবু খা খা। চল বাবু আয় আয় আয়। লে বাবু এখানেই খা। এ বই কি আমাদের অনেক আনন্দ না, আমরা কুরবানি দেবো, সবাইকে মাংস দেবো হবে?
হ্যাঁ ভাই, আমাদের কি আনন্দ বল।
হ্যাঁ খা খা।
লে বাবু খা।
মা আমরা চলে এসেছি।
চলি তো এসেছি, ভালো কথা, কালকেই তো কুরবানি।
মা ছাগলটাকে কুরবানি না দিলে হবে না?
না, কুরবানির নাম করে কিনেছি, কুরবানি দিতেই হবে।
মা, আমরা ছাগলটাকে ছেড়ে থাকতে পারবো না।
পছন্দের জিনিস ছাড়া যে কুরবানি দেওয়া হয় না, আমি জানি। কুরবানি ছাগলের ওপর একটু খুব তাড়াতাড়ি মায়া বসে যায়, কষ্ট তো একটু হবে, একটু মেনে গুছে থাকতে হবে। এই বাবু, ছাগলটাকে এখানে বেঁধে দে।
ঠিক আছে মা। চ বোন।
এই বাবু, আর আদর করতে হবে না, মেলা রাত হয়ে গেছে, লে শুই পড়।
ঠিক আছে মা।
ঠিক আছে।
সাবির, এই বাড়িতে ছাগল আছে, এই বাড়িতে চুরি করতে হবে।
বস এরা না খুব গরিব।
হেই, মারবি নাকি ছোড়াকে? গরিব দেখতে গেলে হবে আমাদের?
চলো কিছু করার নেই।
তো বসান দেবো আজকে। ওই যে ছাগল দেখেছিস তো? ওইটাকে চুরি করবি তো। এই সাবির, ছাগল সাবধানে ধরতে হবে, যদি ধরি ফেলে একটা মার মারতে পারি না। তো তাড়াতাড়ি তো। এই সাবির, এত ছাগল ধরি আছে রে, এ তো কোনো গলার দড়ি খুলে চলো। তুই ঠিকই বলছিস, তাড়াতাড়ি জল খুল।
এ দেখ, আমাদের কুরবানি ছাগল চুরি করতে এলো।
সারা তো কুরবানি ছাগল চুরি করতে এখন বের করছি। আমি তুমি সব আমি কেন দেখি।
ভাই থাক, আর ওকে মারতে হবে না।
ছেড়ে দাও মানে শাখাকে কেলায়।
না ভাই, ওকে আর মারতে হবে না, নাহলে ও মরে যাবে। কালকে তো কুরবানি, নাহলে ও নামাজ আর পড়তে পারবে না।
ঠিক আছে ভাবি। এই শোন, ভাবি বলবে তোকে ছাড় দিলাম না, তোকে এমন টাকা দেবো তুই জীবনে আর চুরি করতে আসবি না। ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন চুরি করতে আইব না।
ঠিক আছে যাও, বাড়ি যাও। এসো বাড়ি। ভাবি অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো গা। ঠিক আছে ভাই, তুমিও যাও।
হ্যাঁ, আমার আছে, বিরাট রাত হয়ে গেছে।
চ বুড়ি, ঘরে চ।
মা, আমাদের এত গুণা গোস্ত ছিল, সবাইকে তো বিলি বেড়াইলি, আমাদের জন্য একটু বেশি করে যেতে পারতেন। ও মা, বোন ঠিকই বলছে, আমাদের লেগে একটু বেশি করে মাংস ছিল না, কাকা তো বলে ফিরে না তুই আসতাম।
কুরবানির গোশত ফ্রিজে থোয়ার জিনিস না রে মধু, সবাইকে বিলি বেড়াতে হয়। আর কুরবানির গোশত এক বেলা খাওয়ার মতনই থুইতে হয়, নাহলে আল্লাহ গুনাহ দেয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বল।
তোর একটু মন খারাপ হয়েছে, তুই বল, যত বেশি গোশত খাবো ততই তো ছাগলটার কথা মনে পড়বি। আর এমনি তো কুরবানি দেওয়ার সময় তুই যেভাবে কাঁদছিলি ছাগলটার জন্য, তাতে তো আরো মন খারাপ হইতো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো।
লে বাবু খেয়ে লে।
মা, তাড়াতাড়ি খেয়ে নাও।